আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ইতিমধ্যে কতগুলো লোকের চুলকানি শুরু হয়ে যায়। জোরে খান কথা ঠিক কি? হ্যাঁ। বর্তমানে আমাদের বাংলাদেশে আল্লাহর হতেছে না মানুষের তৈরি? তাহলে মুসলমান নাম পরিচয় দিবেন আর মানুষের তৈরি জীবন ব্যবস্থা গ্রহণ করবেন। আল্লাহ বলেছেন এইটা কখনোই কবুল করা হবে না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। কিন্তু একটা ধর্মের নাম না। আপনারা মনে করেন হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম একটা ধর্ম। ইসলাম শুধুমাত্র একটা ধর্মের নাম না, ইসলাম হলো একটা জীবন ব্যবস্থার নাম। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন তো সবকিছু ইসলামের মধ্যে আছে না নাই? না খালি নামাজ, রোজা, হজ, যাকাত, এই ছাড়া তো আর কিছু নাই। আজকে আমাদের অনেকেই মনে করে যে ইসলাম একটা ধর্মের নাম, নামাজ পড়বো, রোজা করবো, হজ জাকাত, হজ করবো, জাকাত দিব, একে দৌড়ে দৌড়ে জান্নাতত যাব, আর কি মনে করতেছেন? হ্যাঁ, তো আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে রহম করে বিশ্ব নবী, যিনি শুধু আমাদের বিশ্ব নবী না, যিনি হলেন আমাদের বিশ্ব নেতা। সুবহানাল্লাহ কন না কেন? দরুদ শরীফের মধ্যে আপনারা কি বললেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমরা তার প্রতি দরুদ পড়ছি যিনি হলেন আমাদের নেতা। আমার নেতা, তোমার নেতা, সবাই নেতা হিসাবে মানবার চায় না, বুঝলেন? নবীকে নবী হিসাবে মানবে, কিন্তু নেতা হিসাবে মানবে না। সাধারণ একজন মানুষকে নেতা বানায়া তার পিছনে সারাদিন চামচাগিরি করবি, আর মাঝে মধ্যে স্লোগান দিবি আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, খোঁজলে দেখে নামাজ পড়ে না এক অক্ত। এরা বলে আবার নেতা, এদের পিছনে ঘোরা জীবনটাই শেষ। আল্লাহ কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সফলতা যদি অর্জন করতে চাও তাহলে দুনিয়ার সমস্ত পাঁচশো নেতা বাদ দিয়া মুহাম্মদ রাসূলকে তোমাদের আদর্শের নেতা হিসাবে গ্রহণ করে নাও। কেমন নেতা? যে নেতা শুধু দুনিয়াতে না, আখেরাতের আদালতেও যদি আমরা আটকে যাই, এই ছেলে পেলে তোরা কয়েকজন সামনে বসে তো উদ্দিষ্টা,
এই থামো তো।
না শোনেন, ছোট বাচ্চা একবার বলে দিছি শুনবে। এইগুলো বাচ্চারা বুঝলেন না, এরকে দোষ তো না, দোষ হলো এরকে মায়ের দোষ। কারণ আমাদের বর্তমান মায়েরা অধৈর্য, সামান্য একটা প্রসব ব্যথা সহ্য করবি না, সিজার করা বাচ্চা নেবে। এখন সিজার করা যেগুলো বাচ্চা হয়, এগুলো বাচ্চা ভালো হওয়া খুবই খারাপ। এরা মোবাইল ছাড়া ভাত খায় না, মোবাইল ছাড়া এদের কান্না থামে না, মোবাইল ছাড়া এরা থাকতেই পারে না। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ,
হুজুর একটু না আগে নেওয়া যায় কি?
আগে কুটি লিবির খেয়াল নেই তো,
আচ্ছা, ওদের ওদিকে ভিতরে না ফাঁকা আছে, একটু কাইন্ডলি যদি বলতেন আগে।
ভিতরে ফাঁকা আছে, ফাঁকা তো দেখা যায় না।
আপনি বলেন হুজুর একটু না, আপনি বললে হয়তো শুনবে।
বলেন হুজুর। আচ্ছা দেখেন তো ভাইরা, খেলের খুবই দাম রে, এত খেয়াল এরা কুটি পায় বুঝলেন। এই জন্য দেখেন তো কারোর সামনে যদি ফাঁকা থাকে আল্লাহর ওয়াস্তে একটু জমে জমে বসেন আর জিকির করেন। ভাই একটু চাপা চাপি বসেন, শীতের রাত জমে বসলে সমস্যা নাই, জমে বসেন আর জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর প্রতি দরুদ পড়ে, নবীরে সালাম করে মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে, আছে না নাই? আমাদের নবী যে শুধু নবী ছিলেন না, তার মদিনার জীবনী পড়ে দেখেন তিনি মদিনার রাষ্ট্রপতি ছিলেন। আমাদের নবী 27টা যুদ্ধে বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে সেনাপতিত্ব করেছেন। সুবহানাল্লাহ কন না কেন? খালি তসবিহ আর টুপি, প্রয়োজন হলে বাতিলের বিরুদ্ধে যারা নবীর উম্মতের দাবি করে তাদেরকে দাঁড়াতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, যদি কোনো সময় আমরা ঠেকে যাই, ঠেকে যাওয়া বোঝেন না, এই কথাটাই বলতেছিলাম, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি সাবিন দিনদার। যেগুলা নেতার পিছনে ঘুরতেছেন এইগুলা নেতা না হয় দুনিয়াতে একটু ফোন টোন করে আপনাকে বিপদ থেকে বাঁচাবার পারে। আর বিশ্বনবী এমন একজন নেতা, আখেরাতের আদালতে আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় বিশ্বনবী নেতা উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের পক্ষে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। তোমার নেতা আমার নেতা, মাশাআল্লাহ। আরে যে কোরআন থেকে আপনারা তাফসীর শুনবেন, আলোচনা শুনবেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ জবান খোলা বলা লাগবে, সন্দেহ আছে? সেই কোরআন থেকে একটা সূরার দুটা আয়াত আমি তেলাওয়াত করছি। সূরাটার নাম হলো সূরা মুলক। জোরে বলেন নাম কি? অনেকেই বলে হুজুর আবার রাজনীতি করে, কে রে আমরা কি পাংশিয়া হুজুর রে পাগলা। রাজনীতি রাজত্বের নামে একটা সূরাই আছে কোরআনে, সূরা মুলক। মুলক শব্দের অর্থ কি? রাজ্য, রাজত্ব। সেই সূরার প্রথমে আল্লাহ বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমাদের পাঁচ পীর কাহলো, পাঁচ পীরের চা স্টলে তিন চারজন গল্প করতেছে। ঠিক ওই সময় আমি আবার গেছি চা খাবার, ওরা গল্প করতেছে, আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আগামীতে বিএনপি ক্ষমতা আসতেছে। মানে আগে আওয়ামী লীগ ক্ষমতা ছিল আর সামনে বিএনপি ক্ষমতাতে আসতেছে। এই কথা শোনার পর আমি তিনবার বলছি নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তখন কিছু লোক আমারে কয়, হুজুর আপনি বিশ্বাস করেন না, আওয়ামী লীগ ক্ষমতা ছিল, বিএনপি ক্ষমতাতে আসতেছে, এটা আপনার বিশ্বাস হয় না? আমি বললাম না, হয় না। তো কয়, তাহলে আপনার বিশ্বাস কি? আমার বিশ্বাস হলো সব সময় একজনই ক্ষমতায়, তিনি হলেন আমার আল্লাহ। এটা হলো আমার ইমান। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, বিএনপিও ক্ষমতা আসবে না, সব সময় যিনি ক্ষমতায় তিনি কে? আচ্ছা, আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকতো তাহলে 5ই আগস্টে পলালো কে? কি মনে করতেছেন? আল্লাহ মাঝে মাঝে কাউকে ক্ষমতা দেয়, ক্ষমতা দেয়। দেখি তো তোকে একটু চেয়ার দিলাম, তুই কি করিস? আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পরীক্ষা করি, পাগলা তোরা চেয়ার পাইয়া যদি মনে করিস কি হুনুরে, কি হনু রে, হায় হায়, আমার চিনিস, আমার দল এখন ক্ষমতায়। আরে পাগলা, তোর দল ক্ষমতা নাই, আল্লাহ ক্ষমতায়। জোরে কোন কথা কথা কন না কেন? তোর দল ক্ষমতা আছে? তোর নেতার যদি তিনবার পাতলা পায়খানা হয়, চামচা হয়ে টেনে তুলে ধরা লাগবে। জোরে কোন কথা। ক্ষমতা কোনো মানুষ না, ক্ষমতা কোনো মানুষের না। এ সূরা মুলকের প্রথমে আল্লাহ এই কথাটা বলে দিচ্ছেন। এখন পাঁচতলা বিল্ডিং এর উপরে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তার মানে গাওয়াত দিয়ে বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামায় কে? রাত 3টার সময়, রাত 9টার সময় এই দোয়া পড়ে ঘুমাইছে। আপনার বলেন তো এটা দোয়া হলো? আমার বাড়ি আমার ঘর আমাক নামায় কে? 3টার সময় আল্লাহ একটা ভূমিকম্প দিছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটাও পরার টাইম পাইনি। ফেরেশতারা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ বলতেছে, আমার ক্ষমতা পাইয়া কেউ যদি ক্ষমতার দাবি করে তার পরিণতি এইরকমই হবে, ভবিষ্যতেও হবে, অতীতেও হয়েছে, বর্তমানেও হতে বাধ্য। জোরে গনগনা ঠিক করে।
আল্লাহু আকবার, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা।
এই একবার স্লোগান দেন, এক এক জায়গার থেকে এক এক স্লোগান দিলে হবে। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর। এখন আসেন, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র কার হাতে? এটা কি আমার কথা না আল্লাহর কথা? অহু আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? এরপর আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। এখন আসেন আয়াতের মধ্যে আল্লাহ বলতেছে, খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতের স্রষ্টাকে বিশ্বাস করতে হবে। আপনারা এখানে যারা বসে আছেন, আপনাদের মধ্যে এমন কোন ব্যক্তি কি দাঁড়িয়ে বলতে পারবেন যে হুজুর আমার বাড়ি সবচাইতে নিকটে, এই যে পাড়া দেখতেছেন, এই পাড়াতে আমার বাড়ি সবচাইতে নিকটে, আমি এখান থেকে বাড়ি যাবার পারবই?
এক একটা লোক দাঁড়ায় বলেন তো, এই ছেলে তোমরা একটু কও তো, তোমরা ছোট মানুষ তো, দেখছেন এই ছোট বাচ্চা বলতেছে না না না, এই কথা বলা যাবে না। যে তাহলে এখান থেকে বাড়িতে যাওয়ারই গ্যারান্টি যদি না থাকে, তাহলে মানুষের সংবিধান, মানুষের আইন মানবো কেন? এইটুকু গ্যারান্টি যদি দিবার না পারেন, তাহলে আল্লাহর কোরআন ছাড়া তো আমাদের বিকল্প কোনো রাস্তা নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ, কি কথা, বাড়ি যাবার পারবি না, ওই আবার ডক্টর কামালের সংবিধান বসে আছে। মানুষের সংবিধানের মধ্যে ভুল আছে না নাই? সন্দেহ আছে না নাই? ধোকা আছে না নাই? আল্লাহর কোরআনের একটা ভুল দেখেন তো, সন্দেহ, ধোকা। তাহলে আমরা মুসলমান তো, আমরা মুসলমান হয়ে ভুল, সন্দেহ, ধোকার মধ্যে থাকতে চাই না। আমরা চাই জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ, পাইকারি হারে এই কিতাব সবাইকে হেদায়েত দেবে না, কেবলমাত্র মুত্তাকি বান্দা বান্দি যারা আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাবে তারা। আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ তোমাদেরকে মৃত্যু হায়াতকে সৃষ্টি করার পরে কি জন্যে মৃত্যুর হায়াতকে সৃষ্টি করলাম? পরীক্ষা করার জন্যে। আর পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। যে কোনো আমল করলে হবে না, আমলটা সুন্দর হওয়া লাগবে। আজকে ওয়ামিলুস সলিহা, নেক আমল আমাদের বাংলাদেশে আছে কিন্তু সুন্দর আমল নাই। নেক আমল হলো বাপ নামাজ পড়ে বেটা নামাজ পড়ে না, দাদা নামাজ পড়ে নাতি নামাজ পড়ে না, বউ নামাজ পড়ে স্বামী নামাজ পড়ে না, এইটা নেক আমল হতে পারে। কিন্তু সুন্দর আমল হলো স্বামী নামাজ পড়বে, বউ নামাজ পড়বে, বাপ নামাজ পড়বে, বেটা নামাজ পড়বে, দাদা নামাজ পড়বে, নাতি নামাজ পড়বে, নেতা নামাজ পড়বে, কর্মীরা নামাজ পড়বে, দরকার হলে নেতা ইমামতি করবে আর কর্মীরা তার পিছনে মুসল্লি হয়ে দাঁড়াবে। নেক আমল আছে আমাদের বাংলাদেশে, নেক আমল নাই। আজান দিলে মসজিদে কি কেউ যায় না? যারা কেন যায় কি যায় না? আচ্ছা আপনারা বলেন তো, বাপ গেল বেটা গেল না, বাপ মসজিদে নামাজ পড়বার গেল বেটা গেল না, কোরআন হাদিসের কোন জায়গাতে আপনি দেখাতে পারবেন যে ওই বাপ জান্নাতে যাবে?
দাদা নামাজ পড়বার গেল, অথচ লাতি সবসময় দাদা দাদা করে ডাকতেছে, ওই লাতি গেল না। আপনি কোরআন হাদিসের কোন জায়গা দেখান তো ওই দাদা জান্নাত যাবে, যেখানে আল্লাহ ডাইরেক্ট বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে তুমি একলা বাঁচলে হবে না, তোমার আহাল, পরিবার, সমাজ এবং রাষ্ট্র সবাইকে নিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আজান দিলে কয় বুড়া মসজিদে যায়, এক জুয়ানো যায় না, একটা পর্যন্ত মোবাইল চালায়। আর ফজর আজান দিলে এরা 3.5 হাত মানুষ 2.5 হাত হয়। আগে আসলে 3.5 হাত যে আজান শুরু হচ্ছে, ওই আজান শুনবি না, যে আজান শুনলে বিরক্ত লাগে। আস্তে করে মাথার উপর কম্বল দিছে, পা টাইনে এনে বুকের কাছে থসে, জানলা দিয়ে তাকে দেখেন মনে হয় চাউলের বস্তা ঢাকা আছে, কেরে আগাও নাই মাথাও নাই, গেল কোথায়? কম্বল টান দিয়ে দেখেন ওর সাইজ আর সকালবেলা সাইড ঠিবে কুত্তার সাইজ একই সাইজ। তাহলে আপনি বাপ হয়ে নামাজ পড়েন আর বেটা হয়ে কুত্তার সাইজ হয়ে ঘুম পাড়ে, আপনি বাবা জান্নাত যাবেন, এতই সোজা। এই জন্য বলা হচ্ছে সুন্দর আমল। সুন্দর আমল মানে একা একা না, সবাই মিলে। এই সুন্দর আমল যদি আমরা করতে চাই, সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই তাহলে মানুষের সংবিধান দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। কোরআন খালি ওয়াজ শোনার জন্য নাকি? বজলুর রশিদ আজকে আসবে রে, আজকে কি ওয়াজ করে শুনে আসি। আপনারা যা শুনতেছেন না, আপনাকে চাইতে ভালো শ্রোতার নাম আবু জেহেল, জানেন? আপনাদের বসার জায়গা হচ্ছে না, যে কমিটি কি টেনশন করতেছে যে হুজুর একটু চাপাইলেন, বসার জায়গা হচ্ছে না। আর আবু জেহেল বসার চান্সই পায়নি, তাও সামনে না পিছনে চোরের মতন সারা রাত কোরআন তেলাওয়াত শুনছে, সারা রাত। সকালবেলা গিয়ে মিটিংয়ের মধ্যে মুখ ফসকে বলে ফেলেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে সারা রাতই চলে যায় সেই কোরআন ধরলে অসুবিধা কি? মানে শুনলেই যদি এত মজা হয় তাহলে এটা ধরার দরকার আছে না নাই? আবু জেহেল বলতেছে, তুই আমার কাছে আয়। যে কাছে কাছে কানে কানে বলতেছে, পাগল, এ কোরআন ধরলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না, কারণ আমরা যে নেতৃত্ব দিচ্ছি এর নাম ভুয়া রে ভুয়া ভুয়া। আল্লাহর কোরআন বাদ দিয়ে তারা নেতৃত্ব দেয়, এরা কি? আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে।
আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন এই আবু জেহেলের মতন ভুয়া নেতৃত্ব এই বাংলার জমিনে চলবে না। জোরে গান কথা ঠিক কি না? এই কারণেই তো তারা বিরুদ্ধাচরণ করে। কোরআনের ওয়াজ শোনো, অসুবিধা নেই। কোরআন তেলাওয়াত করো, অসুবিধা নেই। মানুষ মরে গেলে কোরআন খতম দিয়ে জান্নাতে থুয়ে আসো, অসুবিধা নেই। জীবিত অবস্থায় যেই বেটা কোরআনের হক কথা শুনবার পারে নাই, মরার পরে তার রুহের মাগফিরাতে কোরআন খতম দিয়ে জান্নাতে থুবেন, এই উপায় আপনাকে কে দিছে? আপনারা বলেন তো, কোরআন কি মরা মানুষের জন্য না জেতা মানুষের জন্য? যেই কোরআনকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা স্লোগান হলো, আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনার বলবেন দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান। আলহামদুলিল্লাহ। এখন একটু মনোযোগ দিয়ে শোনেন, এই কোরআনটা কি সারা জীবন আমরা শুনেছি, কিন্তু আগামীতে বাংলার জমিনে কোরআনকে আমরা দেখবার চাই। দেখতে খালি শুনলে হবে না ভাই, সব দেখা হলো শেষ, সবই তো দেখলাম, সব দেখা হলো শেষ। আগামীতে দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে কান কথা ঠিক কিনা? কারা কারা দেখবেন দুই হাত তুলে আবার আল্লাহকে দেখান, লিল্লাহ দেখবেন। হাত নামান, হাত নামান। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এ শোনেন, কোন দল এখানে নাই, আমরা সবাই এক দল, কোরআনের দল। জোরে কান কথা ঠিক কিনা? হ্যাঁ শোনেন, এ বাবা সবাই স্লোগান দিলে ওয়াজ হবে না রে। বসেন বাবা, বসেন বসেন বসেন। হ্যাঁ, এ আখড়া কি? কোরআনের কথা বলে জামাতের আখড়া? ওগুলা কথা বলাই যাবে না তো। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি, আপনার বলেন তো আপনাদের শাখারিয়া এই গ্রামে সব দলের কি এক মসজিদ না প্রত্যেক দলের ভিন্ন ভিন্ন মসজিদ? হ্যাঁ, আচ্ছা, একই মসজিদের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি যদি ঢোকে নামাজ পড়ার জন্যে, প্রত্যেক দল অনুযায়ী কি কাতার ভিন্ন হয় না সব দলের এক কাতার?
তাহলে আপনি মসজিদের মধ্যে সব দলকে এক কাতার করার পিছনে কারণ কি? আপনি আওয়ামী লীগকে জিজ্ঞাসা করেন মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। বিএনপি আল্লাহর ঘর, জাতীয় পার্টি আল্লাহর ঘর, তাবলিগ আল্লাহর ঘর, জামাত ইসলাম আল্লাহর ঘর। তো মসজিদকে সবাই আল্লাহর ঘর বললেন, কোরআন কার? আওয়ামী লীগ বলেন তো কোরআন শরীফ কার? বিএনপি বলেন তো কোরআন কার? তাহলে মসজিদ আর কোরআনের ব্যাপারে কোনো দলাদলি চলবি কেন পাগলা? মসজিদ আর কোরআনের ব্যাপারে কোনো দলাদলি নাই। আজকে যদি বিশ্বের কোন নাফাকি শক্তি, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, আপনার মসজিদ যদি ভাঙবার আসে, আপনি আওয়ামী লীগ বসে থাকবেন? বিএনপি আপনি বসে থাকবেন? এটা আল্লাহর ঘর ভাঙবি আমরা বেঁচে থাকতে। তো এই জন্যে ভাইজান, আপনারা আপাতত যতক্ষণ সামিয়ানার তলে থাকবেন ততক্ষণ পর্যন্ত এখানে কোনো দলের ওয়াজ হবে না, এখানে আল্লাহর কোরআনের কথা হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন এই কোরআন খালি ওয়াজের জন্য আল্লাহ দিছে, যে খালি বক্তা ওয়াজ করবি, শ্রোতারা খালি শুনবি।
মানছি আমরা।
আল্লাহ কেন বললেন সামিনা অতাআনা, শুনতে হবে এইটাকে গ্রহণ করার জন্য। আসলে আল্লাহর কোরআনটা কি? এই কোরআনকে যদি আমরা বুঝবার পারি তাহলে সব মতবাদ আমরা লাত্তি দিয়ে কবর দেব, একটাও চলবে না। আল্লাহ হলেন আমাদের স্রষ্টা, সে আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা কর্ম পাগলা, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমল, যে আমল নিয়ে দুনিয়া ছাড়া কবরত গেলে তোমাদের কবর হবে না, তোমাদের কবর জান্নাত হয়ে যাবে। কয়দিনের দুনিয়া মশান মারতেছেন? কয়দিনের দুনিয়া, কয়দিন আপনি বাঁচবেন? একটাবার চিন্তা করে দেখেন তো, এখান থেকে বাড়ি যাওয়ার গ্যারান্টি আপনি দিবার পারলেন না। বাড়ি যাওয়ার গ্যারান্টি যদি দিবার না পারেন তাহলে একটু মনোযোগ দিয়ে শোনেন, হতে পারে মনোযোগ দিয়ে শোনার কারণে আজকের মাহফিল আমাদের জান্নাত পাওয়ার একটা উসিলা। জোরে কার কথা ঠিক কিনা? হতে পারে কি পারে না? বেঁকা হয়ে শোনেন না, বেঁকা হয়ে না, সোজা হয়ে শোনেন। তেড়ে বেঁকা হয়ে শুনলে ওই আগেও যা পরেও তাই। হুজুর এত নামাজের ওয়াজ করছে, ওই মগরিব এসাও পড়েনি, ফজরও পড়েনি, তাহলে কি হলো? ওই কি সোজা হয়ে শুনছে? ওই শোনার সময় বেঁকা হয়ে শুনছে, দেখি তো হুজুর কোন দলের। কিন্তু হুজুর কোনো দলের না পাগলা, আমরা সবাই এক দলের। জোরে কোন কথা কথা কর না কেন ভাইজান? আমরা সবাই এক দলের। অন্য কোনো দিকে নিয়ত করবেন না, মনে করবেন আজকের মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হতে পারে, আজকের মোনাজাত আমার জীবনের শেষ মোনাজাত হতে পারে।
এই জন্য একটু খেয়াল করবেন, আল্লাহর কোরআনটা কি এটা এখন পর্যন্ত বাংলার মুসলমান দেখে নাই। আজকে আপনাদের দেখানোর জন্য একটু চেষ্টা করব। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, আমাদের বাংলাদেশ 96টা একত্র করলে যত বড় একটা দেশ হবে, তত বড় একটা দেশের খলিফা হলেন হযরত ওমর। আপনারা বলেন তো, হযরত ওমর খলিফা হওয়ার আগে কেমন ছিল? হযরত ওমর খলিফা হওয়ার আগে দায়িত্ব